রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে খলিফা ওসি মওলা আলী আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
এ হাদিস পাক বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, সিয়াসতার দুইখানা মস্ত বড় কিতাব, এবং সহিহুল বুখারী প্রথম খণ্ড 526 পৃষ্ঠার মধ্যে আছে। আবার সহিহুল বুখারী দ্বিতীয় খণ্ডের 633 পৃষ্ঠার মধ্যে আছে। আবার সহিহুল বুখারী, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 214 পৃষ্ঠার মধ্যে আছে। আবার ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড 214 পৃষ্ঠার মধ্যে এনেছে। ইবনে মাজাহ প্রথম খণ্ডের 115 পৃষ্ঠার মধ্যে এনেছেন। মুস্তাদরাক লিল হাকিমের তৃতীয় খণ্ড 119 পৃষ্ঠার মধ্যে এনেছেন। আবার মুজামুল কবির লিত্তাবরানি প্রথম খণ্ড 146 পৃষ্ঠার মধ্যে এনেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল 32 পৃষ্ঠা এনেছেন। খাসাইসে আলী ইবনে আবি তালিব ইমাম নাসাই লিখেছেন, তার 25 পৃষ্ঠা এনেছেন। আন সাদ ইবনে আবি ওয়াক্কাস قال خلف رسول الله صلى الله عليه وسلم ابن علي بن أبي طالب في غزوة التابوك فقال يا رسول الله صلى الله عليه وسلم تخلفني فيه النساء والصبيان। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রওয়ায়াত করেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খল্লাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আমি খলিফা বানিয়ে গেলাম, নিজের খলিফা বানিয়েছি মাওলা আলী আলাইহিস সালামকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলী আলাইহিস সালামকে নিজের স্থলাভিষিক্ত খলিফা বানিয়ে গাজুয়া ও তাবুক যুদ্ধে গেলেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি তুখাল্লাফনি ফিন নিসাই ওয়াস সিবিয়ান? মাওলা আলী আলাইহিস সালামকে যেই রাসূলুল্লাহ খলিফা বানিয়ে গেলেন, সাহাবা ইকরাম বলা বলি শুরু করলো যে মাওলা আলী বাচ্চাদের আর মহিলাদের খলিফা রাসূলুল্লাহ বানিয়েছেন, আর কারো না। রসুল পাককে মাওলা আলী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তুখাল্লাফনি ফিন নিসাই ওয়াস সিবিয়ান, আপনি কি আমাকে মহিলার বাচ্চাদের খলিফা বানিয়েছেন? ফাকালা আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুনা মিন মূসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না, শোনো, আমি তোমাকে খলিফা বানিয়েছি, আমার স্থলাভিষিক্ত বানিয়েছি ওই রকম মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালাম যেই রকম খলিফা ছিল, আমার নিকটে তুমি আলী আলাইহিস সালামও ওই রকম খলিফা।
মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য 40 দিনের জন্য গেলেন, আর উনার স্থলাভিষিক্ত উনার জায়গায় হাদি ও রাহবার খলিফা বানিয়ে গেলেন হযরত হারুন আলাইহিস সালাম। রসুল বলেন তুখাল্লাফানি, রসুল বলেন আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মুসা। মুসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালাম যেই রকম খলিফা ছিল, আমার নিকটে তুমি আলী আলাইহিস সালামও ওই রকম খলিফা, তোমাকে আমি সমস্ত কুল কায়নাতের খলিফা বানিয়ে দিয়ে গিয়েছি। আমি যেই রকম ছিলাম, আমি যেই রকম এনাদের হাদি ও রাহবার ছিলাম, আমার অবর্তমানে তুমি আলী আলাইহিস সালামও খলিফা প্রত্যেকের জন্য আছো। এরপরে রাসূল বলেন আন্নাহু লা নাবিয়্যা বাদি গায়রা আন্নাহু লা নাবিয়্যা বাদি। একটা পার্থক্য সেটা হলো মুসা নবীর পরে হারুন নবী নবী ছিলেন, আমার পরে আলী তুমি নবী না, কিন্তু সমস্ত নবীদের মাওলা আছো।
সুবহানাল্লাহ।
তো রসুল করিম স্পষ্টভাবে মাওলা আলী আলাইহিস সালামকে খলিফা বানিয়ে দিয়ে গিয়েছেন এবং মাওলা আলী আলাইহিস সালামকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদির খুমে 18 জিলহজে 1,24,000 সাহাবায়ে কেরামের সম্মুখে দেখিয়ে দিয়ে গিয়েছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুম মাওলা, আমি যার যার মাওলা, আলীও তার তার মাওলা। আলী যে সমস্ত কুল কায়নাতের মাওলা আছেন, এটা প্র্যাকটিক্যালি রাসূলুল্লাহ গাদিরে খুমে দেখিয়ে দিয়ে গেছেন।
সুবহানাল্লাহ।